যায় তখন অনেক ঠান্ডার ভিতরে যখন বসে থাকেন বা হাঁটেন, আমি 3-4 দিন ফলো করছি, তো জিনিসটা খুব খারাপ লাগলো। যাই হোক, স্যালারি কত পান সব মিলাইয়া?
এই মনে করেন ঘুরাই গাড়াই গিয়া 5-6 হাজার টাকার মতো।
5-6 হাজার টাকার মতো পান। তো কয়টা দোকান দেখেন?
20, 21টা না 22টা দোকান আছে।
21-22টা দোকান।
তবে যাই দেয় মনে করেন ঘোরাঘুরি করতে করতে এই 25 তারিখ, 28 তারিখ, এই পর্যন্ত লাগে। একখানটা লই আর একখানটা কাঁচা বাজার করি, করি আর দিন চলে না।
বাসায় কে কে আছে?
বাসায় বাচ্চার মা আছে, একটা ছেলে আছে, আর একটা নাতি পালি, নাতিটা পালি না, মাইয়া চাকরি করতে পারে না, জামাই অশান্তিতে, মাইয়া চাকরি করার সমস্যা, এই জন্য মানে পালন।
তো বর্তমান চলাফেরা মোটামুটি কষ্ট হয়ে যায় নাকি?
খুব কষ্ট।
চাচি তো আর কিছু করতে পারে না।
না।
আপনার তো শরীরে মনে হয় যে অবস্থা, অসুস্থ।
আমারও তো অসুস্থ।
তাও মানে
পরিশ্রমের কাম করতে না, চাকরিও করতে না, লেখাপড়া নাই। না।
পেটের দায়ে এখন এটাই পাইছে না, ছাড়া উপায় নেই। তো বর্তমান চলাফেরাটা কষ্ট হইতেছে না, তাই না?
জি, কষ্ট।
বেতনটাও পান আবার এই কত, 25 তারিখ, 28 তারিখে।
হ্যাঁ।
বেতনও তো অল্প টাকা, তাও 25 তারিখ, 28 তারিখ।
ধীরে ধীরে দেয়।
তো বর্তমান চলাফেরা খুব কষ্ট হয়ে যেতেছে। যাই হোক, এই ঠান্ডার ভিতরে নিজের খেয়াল রাখবেন না। মূলত আমি আপনারা যখন এই জায়গায় দেখলাম রাইত করে, তখন এই জিনিসটা খারাপ লাগলো। যাই হোক, দেখি আমরাও একটা সংগঠনে আছি তো, আমরা ইসলামী শ্রমিক আন্দোলনের, ঠিক আছে, শ্রীপুর পৌরসভার সাথে যুক্ত আছি। তো আলহামদুলিল্লাহ, দেখি তাদের সাথে কিছু কথাবার্তা বইলা, পীর সাহেব চরমোনাইয়ের মানে সংগঠনে যেহেতু আছি, এবং আল্লাহ তাআলা যদি কবুল করে তাদের সাথে কথা বইলা যে আপনার এই বিষয়টা নিয়ে কিছু করতে পারি কিনা, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? যেহেতু অনেক রাইত করে থাকেন এবং আপনারও তো একটা রিস্ক, বর্তমান যে অবস্থা, এই যে ঠান্ডার ভিতরে বসে থাকেন বা অনেক সময় দেখা যাচ্ছে অনেক সন্ত্রাসরা অনেক সময় আক্রমণ করে, আর আপনি বয়স্ক মানুষ, এগুলো তো দেখা যাচ্ছে আপনার ওইরকম শক্তি দিয়েও পারতেন না।
জি। না।
হয়তো দেখা যাচ্ছে একজন মানুষ আছে, হয়তো চোর সন্ত্রাস আসলে অন্তত ভাববে যে বয়স্ক আর কি জোয়ান, এটা ভাববে না যে একটা মানুষ আছে, একটু হয়তো ভয় পেতে পারে, কিন্তু যখন ওইরকম করে আক্রমণ শুরু করে, তাহলে এটা তো আপনার মোকাবেলা করাও সম্ভব না।
সম্ভব না।
ঠিক আছে, যাই হোক, দোয়া করবেন, আমরাও যেন আপনার জন্য কিছু করতে পারি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আর আপনিও শরীরের যত্ন নিয়েন, কেননা যে অবস্থা হইতাছে আপনার, ওই যে পাও দেখা যাচ্ছে মানে এ করতে পারতেছেন না।
সকালবেলা গেলে
ঠিক আছে, হাইটে যাইতে পারতেছেন না।
ঠ্যাং ফুললে যায়, হাঁটতে যাইতে না, যে বইয়া থাকি, হাঁটাহুটি করে সার। পাও ফুললে যায়।
চলতে খুব কষ্ট হইতাছে।
কষ্ট।
যাই হোক, ইনশাআল্লাহ দেখি আমরা আমাদের, ইনশাআল্লাহ। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালাম।